বলে বাংলার মুলুকে সেই এই যে আরদালি ব্রিটিশগুলি আসার আগে, এখান থেকে ধরো 300 বছর আগে, 250-300 বছর আগের কথা, তখনই বাংলা মুলুকের লোক ছিল মাত্র 3 লক্ষ, আর এখানে মক্তব ছিল 80,000, 80,000 মক্তব। তো 3 লক্ষ লোকের মধ্যে 80,000 মক্তব হইলে তাহলে কতজনে কটা মক্তব হইলে? অর্থাৎ প্রত্যেক ঘরে ঘরে মক্তব, প্রত্যেক ঘরে ঘরে মক্তব ছিল, তালিম গা ছিল। মক্তব মানে তালিম গা, যার জন্য মানুষ সবাই দিনদার পরহেজগার ছিল। কিন্তু পরবর্তী সময় এই খ্রিস্টান বেনি আরদালিগুলি, এই কাফেরগুলি এখানে এসে মুসলমানের এই তালিমটা নষ্ট করছে। ওটা আমাদের চিরস্থায়ী বন্দোবস্তের কিতাব আমি বের করছি, ওটার মধ্যে আছে কিছুটা, ওটা পড়লে বুঝতে পারবা। কাফেররা কিন্তু মুসলমানের প্রথম যেটা মুসলমানের নষ্ট করতে চায় সেটা হলো মুসলমানের <clears throat> এই শিক্ষাটা। এরা শিক্ষাটা নষ্ট করতে হয়, কারণ মুসলমানের যেই তালিম শিক্ষা, এটা পৃথিবীর সবচেয়ে উন্নত মানের শিক্ষা, এটা তারা নষ্ট করতে এক নম্বর। এই শিক্ষাটা নষ্ট করলে সব মন নষ্ট হয়ে যায়, স্বভাব চরিত্র সব নষ্ট হবে, শরাফত নষ্ট হয়ে যাবে। এরপরে তারা নষ্ট করছে অর্থনৈতিক ব্যবস্থাটা, মুসলমানের ব্যবসা বাণিজ্য যা ছিল সব তারা ক্ষতিগ্রস্ত করছে। আর 3 নম্বর ইয়ে করছে তারা মুসলমানদের আইন ব্যবস্থাটা, বিচার ব্যবস্থাটা করে মুসলমানদেরকে তারা একদম শূন্য করে দিচ্ছে, নাউজুবিল্লাহ। কিন্তু মুসলমানরা এটা বুঝেও না, এখনো বুঝে না। তা আমাদের কিছু কিছু কিতাব বের হচ্ছে, আমরা আরো কিছু কিতাব বের করবো এই প্রসঙ্গে, ওটা পড়লে তোমরা কিছু বুঝতে পারবা। কাফের মুশরিকরা এখানে বলা হয় যে 300 বছর তারা চুক্তি করেছে, এটা হলো 1145 হিজরিতে, 300 বছর। তাহলে এর আগে কি করেছে? এর আগেও তারা করেছে, ওটা তো এইভাবে চুক্তি করে করে না, কিন্তু তারা ভিতরে ভিতরে তারা করেছে মুসলমানের ইমান আমল নষ্ট করার জন্য। এই যে মুসলমানদের থেকে খেলাফতটা নিয়ে গেল বাগদাদের, কিভাবে নিল? এই ষড়যন্ত্র করেই তো। স্পেন থেকে নিল একই জিনিস, একই জিনিস ওই ধোঁকা দিয়ে তো নিয়ে গেছে। সব জায়গায় এরকমই। কারণ মুসলমান তো সারা পৃথিবীর মালিক ছিল এক সময়। মানুষ ইতিহাস জানলে দেখবে ইউরোপ, ইংল্যান্ড মুসলমানদের অধীনে ছিল, আমেরিকা মুসলমানদের অধীনে ছিল। তো এটা ছুটলো কেমনে? আমেরিকা আর ইউরোপের ইতিহাস করে দেখে এখন তো ওইগুলি সব কিতাব হয়তো পাওয়া যায় না, আমার কাছে আছে কতগুলি। ওখানে তারা লেখছে যে ওই আমেরিকান সন্ত্রাসীগুলি, তারপর ইউরোপের সন্ত্রাসীগুলি, যে মুসলমানদের যে নিদর্শন সব মিটিয়ে দাও, কে যেন আর কোনোদিন বুঝতে না পারে এখানে মুসলমান ছিল, নাউজুবিল্লাহ। তাই মুসলমানদের যত মসজিদ, মাদ্রাসা, যত প্রতিষ্ঠান সব মিটাই দিছে, নাউজুবিল্লাহ। এই ধরনের মুশরিকটা মিটাইতেছে, যে মুশরিকটা মিটায় এরকম, কিন্তু মুসলমান এগুলি জানে না।
মুসলমান নিজের অস্তিত্বটা সে নিজেই বুঝে না, নিজের মর্যাদাটা সে বুঝে না, নিজের সরাবটটা সে বুঝে না, সে কেমনে হবে? কাফেরের কাছে গিয়ে তারা তোয়াজ করে, নাউজুবিল্লাহ। সেই কাফেরগুলি মুসলমানের চাকর ছিল এক সময়। সারা পৃথিবীর যত ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, এই মুশরিকগুলি সব মুসলমানের চাকর। এই চাকরগুলি ষড়যন্ত্র করে মুসলমানদের ক্ষমতা নিয়ে গেন তারা মালিক সাজছে। এই জন্য 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত, যে আমাদের কিতাব চিরস্থায়ী বন্দোবস্তটা কি মানুষ তো জানে না। এই খ্রিস্টান বেনিয়াগুলি যখন এখানে আসলো, তারা সিরাজউদ্দৌলা থেকে ক্ষমতাটা নিয়ে নিল। নেওয়ার পর তারা জরিপ করলো আস্তে আস্তে সব জায়গায়, যে পুরা এই পাক ভারত বল যা বোঝায় এই এলাকাটা, এর মধ্যে 1/4 সম্পত্তি হচ্ছেন যারা আউলিয়া কেরাম ওনাদের কাছে, 1/4 সম্পত্তি। তো কাফেরগুলি দেখলো যে এরকম হয় তাহলে তো তারা কিছু করতে পারবে না। তখন তারা এই চিরস্থায়ী বন্দোবস্ত করে কায়দা করে এই সমস্ত আউলিয়া কেরামদের সম্পদ তারা নিয়ে নিল, নাউজুবিল্লাহ। এখন এই যে হিন্দুগুলি বলে তাদের হিন্দুদের কোনো সম্পত্তি ছিল না, হিন্দুরা মুসলমানের চাকর আর্দালি ছিল। এরা ওই ব্রিটিশদের সাথে আতাত করে এগুলি মুসলমানের সম্পত্তিটা নিয়ে গেছে। এগুলো সব ব্রিটিশগুলি, ইস্ট ইন্ডিয়ান কোম্পানি, ব্রিটিশ যাগুলি যা ছিল, আর ওই হিন্দুগুলি সব মুসলমানের চাকরা ছিল। এটা মানুষ জানে না। এই যে বিষয়গুলি তো কঠিন। এখন মুসলমানদের তার নিজের স্বকীয়তা, নিজের যে স্বাতন্ত্র্য বোধ, নিজের সরাবরটা, এটা তো ঠিক রাখতে হবে। এটা সরাবরটা ঠিক রাখতে হলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নিসবত স্থাপন করতে হবে। ওনার সাথে নিসবত স্থাপন হইলে তখন তুমি সব লাভ করতে পারবা, সুবহানাল্লাহ। এটা মনে রাখতে হবে। এই জন্য এই জিকির আজকারগুলি ঠিক মতো করো, কিতাবাদি পাঠ করো।